কি বললি রে? যা যা সাপ আছে। যা সত্যি করে যা না সত্যি করে মারি সাপ আছে, যা যা সাপ আছে সত্যি করে।
তো হ্যালো বন্ধুরা, তো আবারও চলে এসেছি মাঠের পুকুরে ফুল তোলার জন্য। দেখতেই পাচ্ছ এইটা হচ্ছে আমাদের মাঠের ভেতরে পুকুর। পুকুরে প্রচুর ভ্যাট ফুল ধরেছে। তো এই ছেলেগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব আমাদের গ্রামের ছেলে। তো এসে ফুল তুলছিল, তো আমি ভাবলাম তোমাদেরও একটু দেখাই সকাল সকাল। তো যারা গ্রামে থাকো তো অবশ্যই জানো ভ্যাট ফুল কতগুলো ফুল হয়েছে এই পুকুরটাতে, অনেক ফুল ধরেছিল। সকালবেলা দেখতেও খুব সুন্দর লাগছিল ফুলগুলোকে। এই পুকুরে প্রত্যেক বছর প্রচুর ভ্যাট ফুল ধরে। তো আশেপাশের গ্রামের সব ছেলেগুলো আসে ভ্যাট ফুল তুলতে এই পুকুরে। ফুলগুলোকে দেখলে পুরো মন ভরে যাবে, পুরো সাদা ফুল, বড় বড় ফুল ধরেছে। তো ওদের ফুল তোলা পুরো কমপ্লিট হয়ে গেছে, তো এখন ওরা যাচ্ছে বাড়ির দিকে। তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।